আমাদেরকে বলা হয় ভারতবর্ষ আমাদের দেশ নয়। কি বলছে এখন? ভারত আমাদের দেশ না, কারণ তোমাদের জন্য বাংলাদেশ আছে, বাংলাদেশে যাও, পাকিস্তান আছে, পাকিস্তানে যাও, আরব আছে, সেখানে যাও। তা আমাদের একটা দেশ নিয়ে তোমরা কেন পড়ে আছো? বলছে না বলছেন এক শ্রেণী মানুষ ধর্মের ভিত্তিতে ভাই নতুন করে কানুন তৈরি করছে না করছে না? আমাদের বক্তব্যটা যুবকদেরকে শুনিয়ে রাখা ভালো। আমাদের বক্তব্য হলো যে আমরা শুরু থেকে পাকিস্তানের বিপক্ষে বিরোধিতা করেছি, আমরা শুরু থেকেই বাংলাদেশের বিরোধিতা করেছি। এজন্য ভাই যারা বাংলাদেশের কে ভালোবাসে তারা বাংলাদেশে চলে গেছে, দেশভাগের সময় গেছে না যায়নি? যারা পাকিস্তানকে ভালোবাসে তারা পাকিস্তানেও চলে গেছে, আর যারা আমার হিন্দুস্তান ভারতবর্ষকে ভালোবাসে তারা ভারতবর্ষের সরজমিনে রয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই একটা আর্টিকেল দেখছিলাম, গোটা পৃথিবীতে এত মুসলিম কান্ট্রি আছে, ইন্দোনেশিয়াতে 14 কোটি মুসলমান বাস করে, পাকিস্তানে 8-12 কোটি মুসলমান বাস করে, বাংলাদেশে 13.5 কোটি মুসলমান বাস করে, আর আমার দেশ দাদাদের দেশে হিন্দুস্তানের সরজমিনে মুসলমানদের সংখ্যা 20 থেকে 22 কোটি। বলুন সুবহানাল্লাহ। এটা জোরে বলা যাবে না? এটা জোরে গলায় বলা যাবে না? ভাই এই বাংলার অলিতে গলিতে, ভারতের অলিতে গলিতে কত নবী আছে জানেন? উত্তরপ্রদেশে একজন নবীর কবর রয়েছে, কিছু সাহাবীর কবর রয়েছে, আর গোটা বাংলাতে অলিয়া উলিয়া তো 6 লাখ হয়ে আছে। আছে না নেই? জোরে বলেন। ভাই আমাদেরকে বলছে তোমাদের তো এই দেশের কোনো অবদান নেই, বলছে না বলে না? জোরে বলেন। মুসলমানের ছেলেরা মনে রাখুন, দিল্লির শেষ সম্রাট সম্রাট বাহাদুর শাহ জাফর, একটু ইতিহাস আপনাদেরকে শুনিয়ে যাই। মুসলমানের ছেলেরা মনে রাখুন, দিল্লির শেষ সম্রাট সম্রাট বাহাদুর শাহ জাফর উনি করলেন কি, ইংরেজদের বিরুদ্ধে যখন ফতোয়া সাইন করলেন, ফতোয়ায় সই করলেন, ভাই আমার উনি দুর্বল হয়ে গেছেন, বৃদ্ধ হয়ে গেছেন, 190-80 কাছাকাছি বয়স। মুসলমানের ছেলেরা মনে রাখুন, সম্রাট বাহাদুর শাহ জাফরকে ইংরেজ পুলিশেরা ধরে নিল, ভাই তাকে অ্যারেস্ট করে নিয়ে ওই যে রেঙ্গুন যেটাকে বলা হয়, বার্মা যেটাকে বলা হয়, ওই বার্মার জমিনে নিয়ে গেল। বাংলার মানে বার্মার জমিনে নিয়ে তার হাত দুটো বেঁধে ভাই বৃদ্ধ মানুষকে দাঁড় করিয়ে রেখেছে, রেখেছে তো রেখেছে, এক সপ্তাহ যাবত বৃদ্ধ মানুষটির ভাই তার জন্য কোনো খাবার কোনো পানি ওনার জেলের মধ্যে সরবরাহ করে না। পুলিশ যদি কাউকে অ্যারেস্ট করে ভাই তার পর্যাপ্ত পরিমাণে খাবার বা পানি দেওয়া সেটা প্রশাসনিকের উপরে দায়িত্ব থাকে না থাকে না? কিন্তু উনি দুর্বল মানুষ, এক সপ্তাহ ওনার কিচ্ছু খেতে দেয় না। তো উনি বললেন কি, ইংরেজরা এত বিশ্বাসঘাতক, এত কঠোর ক্ষমতা গ্রহণের জন্য উনি একটু পানির জন্য আবেদন করলেন। এই বাবা কোথায় যাচ্ছেন? আব্বু যান কোথায়?
আচ্ছা, এক সপ্তাহ যাবত ওনাকে কোনো কিছু পানি খেতে দেয় না, বুঝলেন তো? সম্রাট বাহাদুর শাহ জাফর এক সপ্তাহ পরে একটু পানির আবেদন করলেন। ওনার সামনে পানি আনা হলো। এক সপ্তাহ পর সঙ্গে এক বিশাল খাঞ্জা, তাতে কাপড়ে মোড়া, লাল কাপড়। তো সম্রাট বাহাদুর শাহ জাফর উনি মনে মনে অবাক হলেন যে যারা এক সপ্তাহ পানি খেতে দেয় না, তারা আমার জন্য বিশাল খাঞ্জায় করে খাবার নিয়ে আসছে, এদের মতলব ভালো না। কথা বুঝলেন? উনি খাবারটা খাচ্ছেন না, তো ওনাকে ইনসিস্ট করা হলো, চাপ সৃষ্টি করা হলো যে আপনি খাবারটা খান। ভাই, উনি যখন ওই খাবারটা খাবে বলে লাল কাপড়টা খাঞ্জা থেকে সরালেন, উনি অবাক হলেন। ওনার দুজন যুবক ছেলের কাটা মাথা ওনার ক্ষুধার সময় প্লেটে করে নাস্তা হিসেবে পাঠানো হয়েছে। পৃথিবীর কোন বাপ সহ্য করবে? উনি একজন কবি মানুষ ছিলেন, কবি কবিতার ভাষায় দুঃখ প্রকাশ করে বলেছিলেন, কহ দো ইন হযরত সে কহি অর যা বসে ইতনে জগহ नहीं है দিল দাগদার মে, কিতনা है বদনসিব সফর দফন কে লিয়ে, দো গজ জমি ভি মিল না সকে কুए यार মে। সম্রাট বাহাদুর শাহ জাফর ক্ষুধার সময় খাবারের পরিবর্তে দুজন যুবক ছেলের কাটা মাথা দেখে উনি দুঃখ করে বলেছিলেন, এই দুঃখদেরকে বলে দাও পৃথিবীর অন্য কোথাও চলে যেতে, এই দুঃখদেরকে বলে দাও পৃথিবীর অন্য কোথাও চলে যেতে, আর বিনিময়ে পৃথিবীর জমিনে যত দুঃখ আছে সব দুঃখগুলো আমি সম্রাট বাহাদুর শাহ জাফর বিনিময়ে আমাকে তোমরা দিয়ে দাও। ভাই, আমার সম্রাট বাহাদুর শাহ জাফর এই অবস্থার সম্মুখীন হলো। তাকে বলা হলো ইংরেজদের তরফ থেকে, এই সম্রাট বাহাদুর শাহ জাফর তুমি একবার বলে দাও, একবার বলে দাও ইংরেজরা আমাদের শত্রু নয়, ইংরেজরা আমাদের বন্ধু, একটা ফতোয়াই তুমি সাইন করে দাও, সসম্মানে তুমি মুক্তি পেয়ে যাবে, তোমাকে ছেড়ে দেবো। সম্রাট বাহাদুর শাহ জাফর উনি ও সময় বলেছিল, জান চায় দে দেঙ্গে, জীবন যদি চাও আমি দিয়ে দেব, মাল চায় দে দেঙ্গে, মাল যদি চাও সেটাকেও দিয়ে দেব, কিন্তু না, জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারবো না, কিন্তু না, দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারবো না। মুসলমানের ছেলেরা মনে রাখুন, সম্রাট বাহাদুর শাহ জাফর উনি করলেন কি, দিল্লির শেষ সম্রাট, আমাদের পূর্বপুরুষ, মুসলমানদের পূর্বপুরুষ, উনি ইংরেজদের দিকে তাকিয়ে বলেছিলেন, এই ইংরেজ পুরুষেরা তোমরা শোনো, তোমরা যদি আমার দেশকে স্বাধীন না করে দাও, আমার দেশকে স্বাধীন হতে যদি তোমরা আমার দেশের স্বাধীনতার বিরোধিতা যদি তোমরা করো, তবে আমি আমার স্বাধীন আমি আমার পরাধীন দেশে ফিরতে চাই না, আমি আমার পরাধীন দেশে ফিরবো না। আর বিনিময়ে তোমরা যদি পারো আমার দেশকে স্বাধীন করো, আর না পারলে তোমাদের পরাধীন দেশে আমাকে আমার জন্য একটা কবর নির্বাচন করো। সম্রাট বাহাদুর শাহ জাফর উনি ওই পরাধীন ভারতবর্ষে আসবেন না, স্বাধীন দেশে কবরস্থ হলেন। ভাই, ভারত যখন স্বাধীন হলো তখন আমাদের দেশের first prime minister of India উনি ওই রেঙ্গুন সফরে গিয়ে বলেছিলেন যে তোমরা ইজাজত দাও, আমরা এই মহান ব্যক্তিত্বটাকে, স্বাধীনতা সংগ্রামীটাকে, এনার লাশটা, কফিনটা এখান থেকে তুলে নিয়ে আমাদের দেশের মাটিতে আমরা কবরস্থ করব। কিন্তু আলেম ওলামারা অনুমতি দেননি। ওনারা বলেছিলেন উনি ওখানে মাজলুম হয়ে ওখানে শহীদ হয়েছেন, আর ওই অবস্থায় উনি ওখান থেকে আল্লাহর দরবারে কিয়ামতে উঠবেন। বলুন সুবহানাল্লাহ। ভাই, এমনি করে আরেকজন মহান ব্যক্তিত্ব।